Hello everyone, welcome back to my channel Jui অফিসিয়ালে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকলকে জানাই হ্যাপি হোলি। তো তোমরা হোলির দিনটা কিভাবে কাটালে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো হোলি নিয়ে কোনো কিছু প্ল্যান ছিল না, ভেবেছিলাম খেলবো না, কারণ শরীরটা যেহেতু খারাপ ছিল সেই হিসেবে ভেবেছিলাম খেলবো না, কিন্তু সবাই মিলে এত জোর করলো যে লাস্ট অবধি মানে খেলতে বাধ্য আমি। তো চলো, আমি হোলির দিনটা কিভাবে কাটালাম সেটা আমি তোমাদের সাথে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি প্রথম থেকে শেষ অবধি। থেকে ব্লগটা দেখতে থেকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক।
মায়ের তো সকালবেলা পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে মা পুজো করেছে তোমরা দেখলে, আর বেশ ভালো লাগছিল। মায়ের তো সকালবেলা ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গিয়েছিল, আমিও তারপর দিলাম, দিয়ে তারপর খেলতে বেরোলাম। আর তারপর দেখলাম ঘড়িতে পৌনে এগারোটা বাজে। আমি আবার ভাবছি হঠাৎ করে এত তাড়াতাড়ি কী করে পৌনে এগারোটা বাজতে পারে। তারপর ফোনটা খুলে দেখলাম না না ঘড়ি হয়ে গেছে ঘোড়া। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আটটা চৌত্রিশ বাজে। আর কালকে এসেছিলো দুষ্টু আর ভাই, তো ওরা দুজন এখন খেলা করছে, এক্ষুনি এবার খেলার জন্য বেরোবে ওরাও। তো তারপর দেখলাম আমাদের বাড়িতে একটা কোথা থেকে ভুতু চলে এসেছে। আমি তো দেখেই অবাক, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। দেখেছো কীরকম ভয়ঙ্কর দেখে একটা মুখোশ পরেছে, মানে কি ভয়ঙ্কর, বাপরে বাপ, কত রকম এখন বাজারে মুখোশ বেরিয়েছে। আর এও এখানেতে ওকে দেখে প্রথমে ভয় পাচ্ছিলো, আমার কাছে লুকাচ্ছিলো, তারপরে ও বলছে দাঁড়া আমিও মুখোশ পরে আসছি বলে ও আবার একটা বাঘের একটা মুখোশ পরে এসেছিলো। কি কিউট লাগছে না দুজনকেই। তারপর তো দেখলাম এরা সবাই মিলে হোলি খেলছে। একবার গিয়েছিলাম ওদের কাছে, আমাদের বাড়ির সামনেতেই সবাই মিলে খেলছিল। আমরা বড়রা সবাই ছিলাম, কারণ ওরা যেহেতু ছোট তাই গাড়ি ফাড়ি সব কিছুটাই থাকে, সেই হিসেবে দাঁড়িয়েছিলাম আমরা। তারপর তো এখানে আমাকে ভাই পুরো আবিরে ভূত করে দিল। আর এখানে আমার বোনেরাও চলে এসেছে ফটোশ্যুট করবে বলে। শেষমেশ আর ফটোশ্যুট হয়নি জানো তো, মানে লাস্টের অবস্থাটা দেখবে, ফটোশ্যুটের বদলে ওদেরকে মানে কি বলবো সব ভূত করে দেয়া হয়েছিল। মানে ওরা নিজেরাই হাসছে যে আমাদের আর ফটোশ্যুট হলো না, সবাই ভূত হয়ে গেলাম। মানে ঠিক আছে, কি আর করা যায়, পরে তোরা করে নিস। তো দেখেছো আমাদের ছুটকিটাও কীরকম খেলেছে ভাই, পুরো একদম ভূত হয়ে গেছে। তারপর পিসিমশাই বানিয়েছিল আমাদের সকলের জন্য লস্যি, খুব সুন্দর বানিয়েছিল, বাড়িতেই বানানো হয়েছিল লস্যিটা, তো দারুণ খেতে হয়েছিল। আর এখানে তো দেখেছো বাচ্চারা খুব খুশি হয়েছে। তো চলো সবাই মিলে আমরা লস্যি খাই।
তো এইভাবেই হোলির দিনটা আমি কাটিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।